হঠাৎ আকাশ যেন কালো হয়ে আসছে, কিন্তু এটা মেঘের ছায়া নয়, এটা হচ্ছে যুদ্ধ প্রস্তুতির ছায়া। জাপান সাগরের বিস্তীর্ণ নীল জলে ঢেউয়ের ওপর এখন এক অদ্ভুত গর্জন ভাসছে। চীন ও রাশিয়ার সামরিক বাহিনী একসাথে উঠেছে আকাশে, যেন জানিয়ে দিচ্ছে কেউ যদি তাদের নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে খেলা করে তার জবাব হবে দাঁত ভাঙা। যুক্তরাষ্ট্র যখন পারমাণবিক অস্ত্র মোতায়েন করে পূর্ব এশিয়ার আকাশে উত্তেজনা বাড়ানোর চেষ্টা চালাচ্ছে, তখনই পাল্টা শক্তি প্রদর্শনীতে নেমেছে চীন ও রাশিয়া। আধুনিক অ্যান্টি সাবমেরিন যুদ্ধ বিমান ব্যবহার করে আকাশ থেকে শত্রুপক্ষের অবস্থান শনাক্ত ও ধ্বংসের সক্ষমতা প্রদর্শন করছে দুই পরাশক্তি। কৌশলগত এই যৌথ মহড়ার মাধ্যমে তারা স্পষ্ট বার্তা দিয়েছে, আঞ্চলিক নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে কেউ খেলতে চাইলে দাঁত ভাঙা জবাব প্রস্তুত। জাপান সরকারের আকাশ জুড়ে চলা এই মহড়ায় অংশ নিচ্ছে চীনের অত্যাধুনিক ওয়াই এইট অ্যান্টি সাবমেরিন বিমান এবং রাশিয়ার আইএল থার্টি এইট মডেলের যুদ্ধ বিমান। এগুলো বিশেষভাবে শত্রু সাবমেরিন শনাক্ত ও যুদ্ধের জন্য তৈরি। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই মহড়া শুধু সামরিক সক্ষমতার প্রদর্শনী নয়, বরং যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পারমাণবিক সাবমেরিন মোতায়েনের সরাসরি জবাব। রয়টার্সের ছয় আগস্টের প্রতিবেদন অনুযায়ী, সম্প্রতি রাশিয়ার সামরিক সীমান্তের কাছাকাছি পারমাণবিক অস্ত্রবাহী দুটি সাবমেরিন মোতায়েন করে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে এ পদক্ষেপ নেয় মার্কিন প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মোতায়েনের মাধ্যমে মস্কোকে যুদ্ধবিরতিতে বাধ্য করার চেষ্টা চালান। তবে ক্রেমলিন এই চাপকে সরাসরি উস্কানি হিসেবে দেখছে। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ একে সশস্ত্র সংঘর্ষের প্রচারণার ইঙ্গিত বলে উল্লেখ করেছেন। যদিও ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ যুক্তরাষ্ট্র রাশিয়া সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে এমন আশঙ্কা উড়িয়ে দিয়েছেন এবং পারমাণবিক ইস্যুতে সব পক্ষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। জাপান সরকারের চলমান মহড়াটি শুধু যুক্তরাষ্ট্রকেই নয়, বরং সমগ্র পশ্চিমা সামরিক জোটকে লক্ষ্য করে পরিচালিত হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মহড়ায় ব্যবহৃত অ্যান্টি সাবমেরিন বিমানগুলো উচ্চ প্রযুক্তির সোনার সিস্টেম, টর্পেডো ও গভীর পানি বোমা সংরক্ষণে সক্ষম। এগুলো একযোগে সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা শত্রু সাবমেরিন শনাক্ত করে দ্রুত ধ্বংস করতে পারে। রাশিয়া ও চীন সামরিক ক্ষেত্রে এই ধরনের ঘনিষ্ঠ সহযোগিতা নতুন নয়। এর আগে দু হাজার বাইশ সালে ইউক্রেন যুক্তরাষ্ট্র শুরু হওয়ার আগে দুই দেশ একটি কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছিল। সেই চুক্তির আওতায় তারা নিয়মিত যৌথ সামরিক মহড়ার আয়োজন করে আসছে, যা পশ্চিমাদের উদ্দেশ্যে এক প্রকার প্রতিরোধমূলক বার্তা হিসেবে কাজ করছে। কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে রাশিয়াকে যুদ্ধবিরতিতে রাজি করানোর চেষ্টা ব্যর্থ হওয়ার পর যুক্তরাষ্ট্র নতুন করে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকি দেয়। বিশেষজ্ঞরা মনে করছেন এরই জবাবে রাশিয়া ও চীন এই মহড়ার আয়োজন করেছে। তবে যুক্তরাষ্ট্র বুঝতে পারে সামরিক শক্তিতে তারা পিছিয়ে নেই এবং প্রয়োজন হলে পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত। সামরিক বিশ্লেষকরা বলছেন, জাপান সাগরে এই মহড়া শুধু সামরিক বার্তাই নয়, বরং আঞ্চলিক ভূরাজনৈতিক ভারসাম্য বদলে দিতে পারে। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র জাপান ও দক্ষিণ কোরিয়ার জন্য এটি বাড়তি সতর্ক বার্তা, কারণ এ ধরনের মহড়া সরাসরি তাদের নিরাপত্তা কৌশলকে প্রভাবিত করে। চীন রাশিয়ার এই যৌথ উদ্যোগ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নতুন করে শক্তির সমীকরণ তৈরি করেছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য এটি স্পষ্ট বার্তা, তারা যদি আগ্রাসী পারমাণবিক কৌশল চালিয়ে যায় তবে এর পাল্টা জবাব প্রস্তুত রয়েছে।